নমস্কার বন্ধুরা, এই ইস্কুটির ভিতরে সাপ, একটা সাপ ঢুকে গেছে স্কুটির ভিতরে, সিটের নিচে, এই চাকার নিচ থেকে উপরের দিকে ঢুকে গেছে।
স্কুটির মধ্যে সাপ, না দেখা গেল, কোথায় দেখা গেল?
যার জন্য আতঙ্কে এবং ভয়ে কেউ আসতেছে না। এবং এটা বাতাবাড়ি ফার্ম মোড়। এই ফার্ম মোড়ে এসে এই ভদ্রলোক দাঁড়াইছে, স্কুটির ভিতরে একটা সাপ ঢুকে গেছে।
এ খোলা তো সিট, আর খুলে বন্ধ হবে এখন।
না না না, কানা নাই তো,
দেখায় না যায় তো।
তোমার না ওদিকে আছে, এদিকে।